আজকের দিনটা ছিল আমার অনেকটাই ভালো লাগার, কারণ আজকের সারাদিনই হয়েছে বৃষ্টি, আর বৃষ্টি আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আমার কাছে যদিও আজকের দিনটা খুবই বেশি ভালো লাগার ছিল, কিন্তু অনেকের কাছে কিন্তু আজকের দিনটা ছিল খুবই মন খারাপের, তাই না? থেকে উঠেই বাইরে এসে দেখতে এসেছিলাম যে আসলেই কিছু হয়েছে কিনা, কোনো তার ফার ছিঁড়ে গেছে কিনা, গাছ ভেঙে গেছে কিনা, কিন্তু দেখলাম যে না, সবই ঠিকঠাক আছে। আর কি ভাবছো এখন আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি দোকানে, কেননা এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদার দেখে আমার দুধ চা খেতে ইচ্ছে করছে। তাছাড়া মামামের জন্য দুধ নেওয়ার ছিল, তাই তোমাদের দাদাভাই বললো তুমিই যাও নিয়ে আসো। তা বললাম ঠিক আছে নিয়ে আসি। আর বৃষ্টির মধ্যে ভিজতে যে কি ভালো লাগে, যাই হোক দুধ আন- তারপর সামনের বাড়ি যে বউটা আছে মানসী, ওর সঙ্গেই কিন্তু গল্প করছিলাম একটুখানি দাঁড়িয়ে, ব্যাস কি রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে এই ব্যাপারেই। তারপর ঘরে এসে তোমাদের দাদাভাইয়ের কাণ্ডটা দেখো।
চলো চলো যাবো তো, রেস্ট করবে না। তাহলে বাইরে পিছনটা বসা, বেরোবো না আমি, বেরোবো আমি।
এই ওয়েদার আবার কিসে ট্রেনিং? আমি আর ও একটু বসেছিলাম, মামাম যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি তো দুজনের মতো একটু সময় কাটাচ্ছিলাম। কিন্তু এই ফাঁকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, যেটা আমার খুবই দরকারি একটা জিনিস। এভরিওয়ান, আজ আমি তোমাদের সঙ্গে আমি নতুন একটা জিনিস নিয়েছি, সেটাই শেয়ার করব। দেখো তোমাদের দাদাভাই তো রোজ দিন অফিসে যায় এবং এখানে ওখানে যখন আমরা বেরোই তখন কিন্তু আমাদের অনেক জামা কাপড় এলোমেলো থাকে এবং তোমাদের দাদাভাই রোজ যেটা পরে যায় সেটা কিন্তু রোজ দিনই আয়রন থাকা লাগে, নাহলে কীরকম একটা লাগে। আর আমি কিন্তু বাইরেই সবসময় আয়রন করতে দিই আর কি, কিন্তু সবসময় বাইরে দেওয়া খুব ঝামেলা লাগে। তাই আমি বাড়িতেই আজকে একটা নতুন মানে আয়রন কিনে নিয়েছি, সেটা হচ্ছে আগারোর স্টিম আয়রন। তো এটা আমি নতুন কিনেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং আমি নিজেও আয়রন করে দেখবো যে কতটা ভালো। তো চলো এটা আবার ওপেন করি। একবার তো করে নিয়েছি যখন এসছে পার্সেলটা, এখন আরেকবার তোমাদেরকে ভালো করে দেখাই। দেখো, এটা হলো আগারোর রয়্যাল স্টিম আয়রন। আর এই আয়রন যদি ঘরে থাকে এটা যে কতটা সুবিধা হয় কি আর বলবো। সাডেন কোনো প্ল্যান হলে কিন্তু ড্রেস খুবই চটজলদি আয়রন করা যায়। যাই হোক চলো এবার এটার ব্যাপারে কিছু বলি। এটা কিন্তু একদম ideal for dry steam or spray iron. দেখো এটাতে আছে ceramic coated plate for easy gliding across all types of fabric. এটা দু হাজার ওয়াটসের এবং এটা কিন্তু খুবই ফাস্ট হিট হয়ে যায় এবং এর বেস্ট পার্ট হলো তুমি কিন্তু এটা দিয়ে মাল্টি ফেব্রিকের জন্য টেম্পারেচার কন্ট্রোল করতে পারবে এবং এটা না খুবই effective for removal of wrinkles from all types of fabric. এটাতে দেখো horizontal and vertical steam burst function আছে with sixty five grams of steam burst and thirty gram per minutes continuous steam for easy removal of wrinkles. তবে এটা কিন্তু তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে স্টিম বাস্ট ফাংশন কিন্তু তিন থেকে চারবার কিন্তু কন্টিনিউসলি ইউজ করবে না। তবে হ্যাঁ, এটা কিন্তু ডেঞ্জারাস হতে পারে, বি কেয়ারফুল। এই অ্যান্টি ড্রিপ ফিচারটা হলো avoid any water dripping from the salt plate if steam temperature is not reached. And অবশ্যই before using the iron or after use steam function নবটাও zero বা অফ করে দিও টু অ্যাভয়েড ওয়াটার ড্রিপিং। এটি হলো anti clog to prevent clogging of steam vents along with slip cleaning function to drain out the water.
এই আয়রনে আছে ইনবিল্ট থার্মোস্ট্যাট, যাতে ওভারহিটিং না হয় এবং ফেব্রিক ড্যামেজও না হয়। অ্যান্ড এটাতে কিন্তু দু বছরের ওয়ারেন্টি কার্ডও রয়েছে, তাই কোনো অসুবিধা হলে কিন্তু তোমরা খুব সহজে এটা চেঞ্জ করতে পারবে। ও আরেকটা কথা বলে দিই, তোমরা কিন্তু ইউজ করবে পিউরিফাইড অ্যান্ড ডিস্টিলড ওয়াটার এবং এই ম্যাক্স লেভেল অবধি ওয়াটার ফিল করো যখন এটা স্টিম ফাংশন ইউজ করবে। তোমরা তো দেখতেই পেলে কত সহজেই আমি আমার বরের শার্টটাকে আয়রন করে ফেললাম আর কত অল্প টাইমে। তাই বলবো তোমরাও অবশ্যই এই প্রোডাক্টটা নিও। তোমাদের জন্য লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে নিয়ে নিতে পারো। তারপর সবশেষে চলে এলাম রান্নাঘরে। এসেই কিন্তু আমার চাটা করা হয়ে গেছে, সেটা এখন কিন্তু সেঁকে নেব, দিয়ে খাবো। আর মামামও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর মামামকেও ফ্রেশ ট্রেশ করিয়ে দেওয়ার ব্যাপার আছে, সবই করিয়ে দিয়েছি, সেটার ভিডিওতে নেওয়া হয়নি। আর এইদিকে আমি রান্নাটাও বসিয়েছি। আজকে রান্নাবান্না নিয়ে সেরকম কোনো চাপ নেই। কেন চাপ নেই বলছি, দেখো ব্রাশ করে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। আর এই কাপটা মানে দুটো কাপ এরকমই কিনে দিয়েছিল আমারই যা মানে দিদি হচ্ছে মেলা থেকে, এই যে ফার্স্ট টাইম আজকেই বের করলাম। তো এরকম কাচের কাপে থালা বাসনে খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে দেখতে খুব ভালো লাগে, খেতে ভালো লাগার থেকে দেখেই মনটা জুড়িয়ে যায়, তাই না? তো আমার তো বেশ ভালো লাগে। আর এখন কিন্তু দেখাচ্ছিলাম যে আজকে কী কী রান্না হয়েছে। আগের দিনে করেছিলাম হাঁসের মাংস, অনেকটাই রয়েছে। তারপর এখানে করেছি ব্রাউন রাইস, যেটা কিনা আমরা মাঝে মধ্যে খাই, তোমাদের দাদাভাই খায় আর কি। তো সেই জন্য আর কি ওকে আমি ভাতটা বেড়ে দিচ্ছি, ও খেয়ে যাবে হচ্ছে, ওর আজকে ট্রেনিং আছে সেখানেই, সেটা হচ্ছে ব্যারাকপুর।
হ্যাঁ ভাই বল। এই ট্রেনিং এ যাবো তো আজকে, ট্রেনিং আছে কাউন্টিং ব্যারাকপুরে।
তোমাদের দাদাভাই হয়ে গেছে রেডি। আসলে ওর হচ্ছে ভোট কাউন্টিংয়ের আর কি ট্রেনিং আছে আজকে, তো সেখানেই ও যাচ্ছে। তো কি বলবো, ফোনে কথা বলছিল কারোর সঙ্গে আর কি, দরকারি কোনো বিষয়। আর আমি এখনও বিছানাও তুলিনি, মামাম যেহেতু একটু আগে ঘুম থেকে উঠলো তো রান্নাঘরে ছিলাম, তাই আর তোলা হয়নি। তো এই যে এখন টাটা করে সবাইকে বেরিয়ে যাচ্ছে। আমি ক্যামেরা অন করলে মানে না হলে অফিসে যাওয়ার সময় এটা তো বলতে লজ্জা নেই, ওই আমার হাজব্যান্ড আমাকে হামি করে যায়, যদি আমি ক্যামেরা অন করি তখন আর করে না, যেহেতু ভিডিওতে ও একটু লজ্জা পায়, তার জন্য বলে এইগুলো মানে ইয়ে লুকানো থাকাই ভালো এরকমটা। তো যাই হোক, মামাম মামামের বাবাকে দিল টাটা। আর কি বলবো, বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লো, যদিও বেশি একটা দূরে যাবে না, ইয়ে ব্যারাকপুর হচ্ছে ট্রেনিং, তো কাছেই আর কি চলে আসবে আবার কিছুক্ষণের মধ্যেই। চলো এবার ঘরে যা কাজকর্মগুলো আছে সেগুলো করে নিই। সেটা হচ্ছে বিছানা তোলা, ঘরটাকে গোছানো, এবং আগের দিন যে ভিজা জামাকাপড় ছিল ওগুলো কিন্তু দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে মেলে দিয়েছি, সেগুলো ভাজিয়ে গুছিয়ে রাখা, মানে সে বুঝতেই পারছো এক একটা সংসারে কত কাজ থাকে।
তারপর দেখো বাইরে দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর এখানে বসে বসে কিন্তু আমি একটু মানে কি বলবো এমনি বসেই ছিলাম, আর মামামকে একটু বই পড়াচ্ছিলাম, তো ওর বই পড়া হয়ে গেছে, আমি এমনি বসেছিলাম আমার মতো করে। তারপর দেখো আবার চলে এলাম রান্নাঘরে, কেননা রান্না যা করেছিলাম সেটা তো সেরকম কিছু করিনি, দেখেছো। তো এখন আবার দুপুরবেলায় আমি রান্না করছি, মানে ডাল করব, মাছ ভাজা, শাক ভাজা, পটল ভাজা আর ভাত করব, যেটা তোমাদের দাদাভাই কিন্তু এসে খাবে, ও ওই দেড়টা দুটো নাগাদ চলে আসবে। তো দেখো বলতে বলতে চলে এসছে, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে সারা ব্যাগ ট্যাগ পুরো ভিজিয়ে নিয়েছে, নিজেও ভিজে গেছে, ছাতাতেও কিন্তু বৃষ্টি মানে আটকাচ্ছিল না। কি হলো ট্রেনিংয়ে?
কি হবে আর ট্রেনিং এ? মাম্মাম কোথায়?
উপরে গেছে।
এর মধ্যে সব দোকানপাট বন্ধ সব। হ্যাঁ, ভিজে গেছে একটা।
আর এখন মনে হচ্ছে সেই ছোটোবেলায় ফিরে গেছি। ছোটোবেলায় বৃষ্টিতে কত যে স্নান করতাম ঠিক নেই, মানে কি বলবো, এত সুন্দর ছিল ছোটোবেলাটা। আর এখন দেখো আমাদের মামাম যদি বৃষ্টিতে ভিজতে চায় আমরা তো ভিজতেই দিই না, মানে ঠান্ডা লেগে যায় এক ফোঁটা জল পড়লে, আর আমাদের ঠান্ডা ফান্ডা কিছুই লাগতো না। তো হঠাৎ করেই মনে হলো যে ছাদে এসে একটু ভিজি, তার সঙ্গে একটু রেডি হয়ে আসি, কিছু আমি রিলস ভিডিও বানাবো। কি হয়েছে দেখাই একটু, এই যে দেখো ওকে আমি টেনে নিয়ে এসেছি, চলো চলো ওর ভিডিও করে দেবে, ও তো আসতে রাজি নয়। তো দেখো ছাতা এখন তো হাওয়াটা কমেছে, একটু আগে যা হাওয়া দিচ্ছিল না, মানে কি বলবো আমার ফোনে পুরো ভিজেই গেল, মানে যদি ফোন ভিজলে কিছু হয় না, তাও আর কি মনের মধ্যে কেমন একটা লাগে আর কি। তো ফোনটাও অনেকটা ভিজে গেছে, আমিও ভিজে গেছি। এখন নিচে যাবো, নিচে গিয়ে স্নান করবো, স্নান টান করে আবার তোমাদের সামনে আসবো। তো চলো, দারুণ দারুণ লাগছে আজকের ওয়েদারটা, অনেকদিন পর এত সুন্দরভাবে একটা সময় কাটালাম, হেভি মজা লাগছে। তো চলো নিচে যাবো এখন। ঘরে এসেই অনেকগুলো জামাকাপড় কেচে ওপরে কাকিমাদের ছাদে মেলেও দিয়ে এসেছি। তারপর বিকালবেলায় হচ্ছে গিয়ে একটু চা বসিয়েছি, তখন ভাবলাম আবার তোমাদের সঙ্গে শেয়ার করি, তো একটু চা করব।
তো গাইস ঘরে এসে স্নান দান করে তারপর হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, দিয়ে আবার এখন সন্ধ্যার সময় এলাম রান্নাঘরে, একটু চা বানাচ্ছি। এখন ওই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চা খেতে মন করলো। গরমে আমি চা একদমই ভালোবাসি না, তবে শীত মানে ঠান্ডা ওয়েদার হলে শীতের সময় ভালোই লাগে খেতে, বৃষ্টি বর্ষার সময়। তো দেখো এই যে চা বসিয়েছি, চিনি ছাড়া চা আসলে, মানে চিনি খাচ্ছি না বেশ কয়েকদিন হলো।
ভালোই লাগে চিনি ছাড়া, খারাপ লাগে না। তো চলো এখন হচ্ছে চা খাবো আমি আর তোমাদের দাদা ভাই। মামাম এখনও ঘুমোচ্ছে, যেহেতু ওর ঘুমোতে ঘুমোতে অনেকটাই লেট হয়ে গেছিলো আজকে, তার জন্য।
সত্যি বলতে না হলেও এক ঘন্টার বেশি বৃষ্টিতে ভিজেছিলাম, আর ঘরে এসেই কিন্তু আবার স্নান করে নিয়েছিলাম, তার জন্য মানে শরীরটা শরীর ঠিক আছে, কিছুই হয়নি। এমনিতেও বৃষ্টির জলে সেরকম কিছু হয় না, অভ্যাস আছে তো, ছোটোবেলায় তো স্নান করেছি তাই না। তো যাই হোক, চা কিন্তু হয়ে গেছে, এখন আমি আর তোমাদের দাদাভাই মিলে খাবো আর একটু গল্প করব, আর ভাবছি ফেসবুকে একটু লাইভে আসবো। ব্যাস লাইভ করে তারপর আবার চলে এলাম রান্নাঘরে। তোমাদের দাদাভাই হঠাৎ করে বলল যে খিচুড়ি করো, কিন্তু ঘরে না সেরকম সবজি ছিল না খিচুড়ি খাওয়ার মতো। দিয়ে তারপর আমি আলু দিয়ে চাল দিয়ে ডাল দিয়ে একটু নুন হলুদ কাঁচা তেল দিয়ে বসিয়ে দিলাম। ব্যাস কটা সিটি দিল, নামিয়ে দিলাম, হয়ে গেল আমার খিচুড়ি। এর সঙ্গে ছিল ডিম ভাজা, ব্যাস আর কিছুই করিনি। তো এটা দিয়েই কিন্তু আমরা রাত্রেবেলাকার খাবার খেয়ে নেব। কিন্তু দুপুরবেলায় যেগুলো করেছিলাম সবই ছিল, কিন্তু কি করা যাবে, বর বায়না করেছে খেতে। তাছাড়া মামামও খিচুড়ি খেতে ভালোবাসে, আমার অতটা ভালো লাগে না, তাও আমি খেয়ে নিয়েছিলাম। তো এই আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করব, সারাদিনটাই শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।